মরা গরু কিন্তু শকুনের চোখ ফাঁকি দিতে পারে, কিন্তু আখ চাষ করলে বাচ্চাদের চোখ ফাঁকি দেওয়া যায় না।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। মাছের লোভ যেরকম আমরা অনেকে সামাল দিতে পারি না, সেরকম আখ দেখলেও বাচ্চারাও অনেকে আখ খাওয়ার লোভ সামাল দিতে পারে না। গাইজ, আমরা খামারে ঘাসের পাশাপাশি কিছু আখের চারা রোপণ করি, আর সেই আখের চারাগুলো থেকে মাশাআল্লাহ অনেকগুলো আখ হয়েছে।
গাইজ, আমরা গবাদি পশুর জন্য ঘাস রোপণ করেছি, পাশাপাশি দুইটা আখের চারা রোপণ করেছি। দেখি আখ কেমন হয়। তো ঘাসের পাশাপাশি আখও ভালো হয়েছে গাইজ।
আমাদের আশেপাশের বাচ্চারা এই আখের ভিডিও যখন ফেসবুক অথবা টিকটকে দেখে, তখন তারা খামার ভিজিট করতে এসে চমৎকার আখগুলো দেখে আখ খাওয়ার বায়না করে। গাইজ, বাচ্চারা যখন আখ খাওয়ার বায়না ধরে, আমিও তাদের শৈশব স্মৃতি বিজড়িত করতে বড় একটা আখ কেটে দেই।
আখ নিয়ে অনেকের স্মৃতি আছে, আপনারাও জানেন। আখ কিন্তু বাচ্চারা কিন্তু আখ আখ কিন্তু বাচ্চাদের চোখ ফাঁকি দিতে পারে না। বাচ্চারা কিন্তু না চেয়ে যদি না পায় তাহলে ওরা চুরি করে হলেও খাবে। সেজন্য ভাবলাম চুরি করার দরকার কি, ওদেরকে দিয়েই দিই। কারণ বাচ্চারা যেভাবে হোক এটা টের পাবে এবং চুরি করে খাবে। এটা কিন্তু বাংলার চিরায়ত চরিত্র, বাচ্চারা দুষ্টামি করে হলেও আখ চুরি করে খাবে।
আখ খেতে এসে বাচ্চারা দেখে নারকেল গাছের নিচে দুটো নারকেল পড়ে আছে। আমরা সেই নারকেল দুটিও নিয়ে নিলাম। আখ কাটার পরে আমরা আখের মাথার অংশ ফেলি না, আমরা সেই আখের মাথার অংশ পুনরায় রোপণ করে দিলে সেখান থেকে আবার চারা গজায়।
গাইজ, আমরা কিন্তু এভাবে আখের মাথা রোপণ করে দিই। রোপণ করে দেওয়ার পরে যখন এইভাবে চারা বের হয় তখন আমরা অন্যথায় আবার রোপণ করি। রোপণ করলে এইভাবে আখ হয়।
গত কিছুদিন আগে আমরা আখ কাটার পরে কিছু মাথার অংশ এভাবে কাদামাটিতে ফেলে রেখেছিলাম। সেখান থেকে দেখুন গাইজ, কি চমৎকার অনেকগুলো চারা জন্মেছে।
কি সুন্দর চারা হয়ে গেছে। এখন এই চারাগুলো নিয়ে সুন্দর একটা জায়গা যেখানে আলো ছায়া রোদ পড়ে রোপণ করলেই শুধু হয়ে যাবে।
আমরা আখের চারাগুলো একটা নির্ধারিত জায়গায় নিয়ে যাচ্ছি রোপণ করার জন্য। আর এইভাবে আখের চারা রোপণ করলে সারা বছর আখ খাওয়া যায়। গাইজ, আমি সবসময় বলে থাকি নিজে খাওয়ার জন্য বেশি করার প্রয়োজন নাই, যত্ন করলে বিক্রিও করা যায়, আবার অন্যদেরও খাওয়ানো যায়। আখের চাষ করা খুবই সহজ একটা কাজ। আপনারাও চাইলে এইভাবে দেখানো পদ্ধতিতে আখের চাষ করতে পারেন।
খাওয়ার পরে কিছুদিন ফেলে রাখি কাদামাটিতে। কাদামাটিতে ফেলে রাখার পরে যখন এইভাবে চারা হয়, চারা হলে আমরা একটা পজিশনে রোপণ করি, তখন এভাবে সুন্দর সুন্দর আখ হয়।
গাইজ, আপনি যেহেতু এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই গাইজ আপনার কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। আর সত্যি যদি গাইজ এই ভিডিওটি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট করবো গাইজ আমার পেজটি লাইক দিয়ে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন। সো গাইজ, আজকে আর নয়, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করতেছি গাইজ। আর গাইজ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Oh my God, দাঁতটা উঠে গেল।